Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো আজকে যে ফুলটি দেখাচ্ছি এটি হচ্ছে নয়নতারা। সবার বাড়িতে কিছু না কিছু নয়নতারা রয়েছে, হুম কম বেশি। নয়নতারা ফুল এমনই একটা থেকে প্রচুর হয়ে যায়, একটা গাছ থেকে বীজ পড়ে, ফুলের যে দানাগুলো হয় সে দানাগুলো পড়ে এমনি এমনি গাছগুলো হয়ে যায়। তো দেখো হয়ে গেছে, যেমন আমার এখানে আমার এই যে তুলসী গাছ হয়েছে, দেখো এই যে ফলের ক্যারেটে ছোট্ট একটা ফলের ক্যারেট সাদা রঙের দেখতে পাচ্ছ, দুটো জবা গাছ লাগানো আছে। তো এই জবা গাছের মধ্যে হ্যাঁ আমি সবসময়, এখন তো বৃষ্টি পড়ছে, প্রতিদিন বৃষ্টিতে মাটি সবসময় ভেজা, আর এই ভেজা মাটিতে এখন যত আগাছা হয়ে গেছে, তার মধ্যে নয়নতারা ফুল গাছটি হয়েছে। আমি ছোটোবেলা ছোটো সময় আমি আর তুলিনি। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ফান গাছ। হ্যাঁ, আমি কিছুদিন আগে যে ফান গাছটা আমি শেয়ার করেছিলাম, যেই মাটিতে যে জবা গাছের নিচে একটা হয়েছিল, হ্যাঁ তো এখানেই হয়েছিল সেই ফান গাছটা। সেটা বড়টা তো তুলে আমি অন্য টবে দিয়েছি, ছোট্ট একটা টবে, তো এটাও আমি দিয়ে দেবো। তো দেখো এখন আমি নয়নতারা ফুল তুলসী গাছটা তুলেই নিলাম, ছোটো ছোটো তুলসী গাছ হয়েছে। তারপরে দেখো এখন আমি নয়নতারা গাছটা তোলার চেষ্টা করছি, কিন্তু নয়নতারা গাছের শিকড়গুলো এতটাই ছড়িয়ে গেছে, হ্যাঁ জবা গাছের শিকড়ের সাথে পুরো আটকে গেছে এবং মাটিতে অনেক দূরে চলে গেছে শিকড়গুলো। হ্যাঁ তো আমাকে এখন আগে শিকড়গুলো খুঁজে খুঁজে আমাকে এখন টেনে টেনে তুলতে হচ্ছে। দেখো তো ভেজা মাটি বলে খুবই ভেজা মাটি, প্রতিদিন বৃষ্টি পড়েছে, তো তার জন্য তুলতে একটু সুবিধা হচ্ছে, যেহেতু ভেজা মাটি বলে, শুকনো হলে কিন্তু শিকড়গুলো ছিঁড়ে যেত। তো শিকড়গুলো এখন ছিঁড়ছে না, যেহেতু ভেজা মাটি, ভেজা মাটিতে এই একটা সুবিধা আমার। তো দেখো এই ফলের ক্যারেট আমি এই বস্তা দিয়ে তার উপরে আমি আমি মাটি কিছুটা, কোকোপিট কিছুটা, বালি কিছুটা সার এগুলো দিয়ে আমি মিক্স করে আমি জবা গাছ দুটো বসিয়েছিলাম। তো এখন দেখছি যত আগাছা হয়ে গেছে, আগাছার জন্য দেখো জবা গাছটা, দুটো জবা গাছ, কিন্তু এখানে দুটো জবা গাছ আছে মনেই হচ্ছে না, হ্যাঁ মনে হচ্ছে একটাও নেই। কারণ এই যে নয়নতারা ফুল গাছটাই সব হয়ে গেছে কাজ, কারণ জবা গাছটা স্লো হয়ে গেছে, হ্যাঁ কমজোরি হয়ে গেছে, আর নয়নতারা ফুল গাছটা প্রচুর বেড়েছে, মানে পুরো ভিটামিনস হ্যাঁ যত সব নয়নতারাতে গেছে, হ্যাঁ তার জন্য নয়নতারা গাছটা একদম হেলদি হয়েছে, খুব সুন্দর। আর জবা গাছগুলো একদমই মনে হচ্ছে না এখানে জবা গাছ আছে। তো চলো আগাছাগুলো এখন তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ ছোটো ছোটো আগাছা হয়েছে, তার মধ্যে কিছু কিছু ইম্পর্টেন্ট গাছ আছে এখানে, যেখানে এখানে আমার গাছগুলো সেগুলো লাগে, সেটি হচ্ছে দেখতে পাচ্ছ এই যে এই গাছগুলো আমি আরও পুঁতে দিচ্ছি, এগুলো হচ্ছে কেশুতি পাতার গাছ। হ্যাঁ এগুলো মাঝে মাঝে কেশুতি পাতা বেটে রস করে আমার মেয়ের মাথায় দিই, তো এগুলো তুললাম না, এগুলো একটু বড় হলে আমি তুলে নেবো, তো এরকম থাক এখন। এবার দেখো নয়নতারা ফুল গাছ, তুলসী গাছ অনেক তুলে নিয়েছি। আর এই যে দুটো জবা গাছ দিয়েছি, হ্যাঁ এইখানেও দেখি দুটো দোপাটি হয়েছে, আমি বীজ ফেলেছিলাম সেই দোপাটি। আর দেখো জবা গাছের উপরের যে ডালটি এগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ এটা আমি একটু কাটার দিক কেটে নিচ্ছি, আর কাটা অংশতে আমি নেল পালিশ দিয়ে নেবো। ওই অতিরিক্ত বৃষ্টিতে অনেক সময় জবা গাছের হাল এরকম হচ্ছে, আগার অংশটা একটু শুকিয়ে যাচ্ছে, তো চিন্তার কোনো কারণে আমি কেটে আমি নেল পালিশ লাগিয়ে দেবো, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর, নেল পালিশটা অবশ্যই লাগাতে হবে। হুম সাফাঙ্গিসাইড লাগাতে হয়, লাগানো যায়, কিন্তু সাফাঙ্গিসাইড বৃষ্টিতে তো ধুয়েই যাবে, নেল পালিশটা ধুইবে না, ধুয়ে যাবে না, ভালো হবে। আমি বেশিরভাগ এই নেল পালিশেই দিই। হুম তো এই ডালটি আমি এখন আমি বসিয়ে দেবো অন্য একটি মা ছোট্ট একটা পাত্রে আমি হলুদ দিয়ে বসিয়ে দেবো। আর দেখো নয়নতারা, তুলসীর চারা, হুম ফান গাছ সব কিছু নিয়ে এখন আমি নিচে নামি। তো নিচে নেমে তারপর আমি গাছগুলো বসাবো। চলো কিসে বসাচ্ছি দেখবে, চলো।
দেখো চলে এসেছি চলে এসেছি একটা টব নিয়ে, এই টবটা ফাঁকা ছিল। তো দেখো কালো একটা টব, ছিদ্রগুলো আমি এবার ঢেকে দেওয়ার চেষ্টা করছি, মানে ড্রেন সিস্টেম করে নিচ্ছি। ছোট্ট ছোট্ট টালি টব ভাঙাগুলো নিয়েছি, দিয়ে দিলাম। এই মাটিটাই আছে দেখো, মাটিতে সামান্য এক মুঠ মতন নদীর সাদা বালি ছিল আমার কাছে, মিশিয়ে দিয়েছি, আর এক মুঠ মতন কোকোপিট ও মাটি, তিনটে মিক্স করে দিলাম। এবারে দেবো সাফ ফাঙ্গিসাইড। যেহেতু সাফ ফাঙ্গিসাইড দিতেই হবে, যেহেতু এখন পুরো প্রতিদিন বৃষ্টি পড়ছে, মাটি ভেজা, তারপর শিকড় একটু একটু তো ছিঁড়ে গেছে, হ্যাঁ, তার জন্য যাতে পচে না যেতে পারে, ফাঙ্গাস না লেগে যেতে পারে, তার জন্য সাফ ফাঙ্গিসাইডটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো সাফ ফাঙ্গিসাইড দিয়েছি। দেখো মাটিগুলো কিছুটা দলা দলা আছে, আমি ভাঙবো না, দলা মাটি দিয়ে দেবো, অসুবিধা নেই। এবারে দেখো আমি মাটি একে একে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ, হুম, মাটিটা একদম দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এরপরে আমি দেখো চলো নয়নতারা ফুল গাছটি আমি দিয়ে দেবো। নয়নতারা ফুল গাছের শিকড়গুলো অনেকটা ছড়িয়ে আছে, এভাবে জাস্ট দেখে দিচ্ছি, এক হাতে হবে না, চলো দুই হাতে আমি বসিয়ে দিই, তারপরে ফিরে আসি। দেখো বসানো হয়ে গেছে, হুম, পুরো একদম বসানো হয়ে গেছে। শিকড়গুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিয়েছি, তারপরে উপরে মাটি দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে বসিয়ে দিলাম। এরপরে দেখো একটা বাঁশের কুঞ্চি নিয়েছি, এটা ছোট্ট কুঞ্চি ছিল। দেখো কুঞ্চিটা আমি মাটিতে একদম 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 গভীরভাবে বসিয়ে দিচ্ছি যাতে শক্তপোক্ত হয়। হ্যাঁ, যেহেতু কুঞ্চিটা একটু পাতলা, তার জন্য দেখো একদম নিচের দিকে একদম বসিয়ে দিচ্ছি। এরপরে একটু সুতো দিয়ে বেঁধে দেবো। চলো সুতো দিয়ে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার একদম সোজাভাবে বসানো হয়ে গেছে নয়নতারা গাছটি, খুব সুন্দর লাগছে। আর নয়নতারা গাছটি মাঝখানে বসাইনি, যেহেতু শিকড়গুলো শক্ত হয়ে গেছিলো, একদিকে শিকড়টা বসে গেছিলো, তার জন্য একদিক করে লাগিয়েছি। আর গাছটা দেখো খুব সুন্দর লাগছে। তো দেখো পাতাগুলো একটু নুয়ে নুয়ে গেছে, কিন্তু একদিন দুদিন পরে আবার তাজা হয়ে যাবে। তো এই গাছটা এখন এরকমভাবে থাক, লাগানো থাক। এইটা একটু বনসাই করে নেবো, এক ফুলগুলো ফুটেছে, পরের দিকে আমি গাছগুলো, এই গাছটা একটু ঝুড়ে নেবো, উপরের অংশগুলো কেটে নেবো, তারপরে গোল একটা শেপে চলে আসবে, খুব সুন্দর লাগছে। বেশিরভাগ নয়নতারা আমার বাগানে প্রচুর নয়নতারা, কিছু কিছু নয়নতারা তো ফেলে দিই, তারপরে কিছু কিছুগুলো আমি পুঁতে দিই মাটিতে আবার পুনরায়। দেখো এবারে চলে এসেছি ফান গাছটা, এটা নিচে দোতলায় রেখেছি বক্স জানলাতে। যে ফান গাছটা আমি কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম শর্টস করে, সেই ফান গাছটা দেখতে পাচ্ছ। আর একটা ছোট্ট ফান গাছের চারা আমি নিয়ে এসেছি, নিয়ে এসে পাশের এই টবে জায়গা নেই, আমি ভাবিনি যে আর একটা হবে, তো এই ছোট্ট চারাটা আমি বসিয়ে দিচ্ছি, দেখো এই পাশেই বসিয়ে দিচ্ছি। তো দেখো এবারে মাটিটা আমি দিয়ে দেবো। এবার ওই মাটিটা ছাড়াইনি, হ্যাঁ, মাটি সমেত আমি বসিয়ে দিলাম। ফান গাছের পাতাগুলো অসাধারণ, খুব সুন্দর, হ্যাঁ, ভালো লাগে দেখতে। দেখো মাটি একে একে দিয়ে দিচ্ছি, ওর সাথে যে মাটিগুলো ছিল, হুম, ওই ফান গাছের সাথে সেই মাটিগুলো দিয়ে দিচ্ছি। তো এবং গাছটা এত সবুজ, খুব সুন্দর সবুজ, এত সবুজ কালারটা, মানে খুব ভালো লাগছে দেখতে। আর এই যে জবা গাছের ডালটা যে কাটলাম, এটা আমি এখন হলুদ দিয়ে অল্প মাটিতে আমি বসিয়ে দেবো। চলো তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে, চলো টাটা।